নবীজি আমাদের বলেছেন, আইয়ুহান্নাস কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু। নবীজি বলেছেন, আমার উম্মতেরা, লোক সকলেরা, তোমরা হজ আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে হজ আদায় করাটাকে ফরজ করেছেন। সুবহানাল্লাহ। এক সাহাবী দাঁড়িয়ে বললেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি এই হজ আদায় করা এটা কি প্রতি বছর আমাদের উপরে ফরজ? বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চুপ থাকলেন, কিছুই বললেন না। সাহাবী আবার প্রশ্ন করলেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রতি বছর কি হজ করা আমাদের উপরে ফরজ নাকি? নবীজি কিছুই বললেন না। সাহাবী আবার প্রশ্ন করলেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি প্রত্যেক বছর কি হজ করা আমাদের উপরে ফরজ? সুবহানাল্লাহ। তিনবার বললেন, কয়বার? জোরে বলুন। নবীজি চুপ থাকলেন। এবার বললেন, সাহাবী, প্রত্যেকবার যদি আমি নবীজি বলতাম হ্যাঁ, তাহলে প্রতি বছর আল্লাহ পাক তোমাদের উপরে হজ আদায় করাকে ফরজ করে দিতেন। সুবহানাল্লাহ। তবে আমি নবীজি তো জানি প্রত্যেক বছর হজ যদি ফরজ হয়ে যায় তোমাদের জন্য কষ্টকর হয়ে যাবে, ঠিক কি না? নবীজি কত মায়ার, কত উদার। নবীজি বলছেন, আমি যদি হ্যাঁ বলতাম প্রত্যেক বছর তোমাদের উপরে হজ ফরজ হয়ে যেত, তবে এখন বলছি শোনো না, প্রত্যেক বছর নয়, বরং জীবনে একবার তোমাদের উপরে সমর্থবান ধনীদের উপরে হজ আদায় করা ফরজ। বলেন সুবহানাল্লাহ। জীবনে কয়বার? কথা বলুন, হজ না উমরা, কোনটা? আমাদের দেশে অনেক মানুষ রয়েছে যাদের উপরে হজ ফরজ, অথচ হজ আপনার মূল হজ না করে উমরাতে যায়, ঠিক কি না? কারণ কি? কারণ হলো মূল হজ যদি আদায় করতে যায় 7 থেকে 8 লাখ টাকা খরচ হবে, আর উমরা যদি আদায় করতে চায় হয়তো বা 2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ হতে পারে। এই টাকার দিকে তাকিয়ে আল্লাহর বিধানকে ভুলে যেয়ে মূল হজ না করে আমরা উমরাতে যাই, ঠিক কিনা বলুন? আচ্ছা বলেন তো, কারোর ওপরে যদি মূল হজ ফরজ হয়, সে যদি উমরা করে তাহলে কি তার হজ আদায় হবে? উমরার সওয়াব পাবে, তবে মূল হজ থেকে সে বেঁচে যেতে পারবে না, বরং মৃত্যুর আগ পর্যন্ত তার উপরে ওই মূল হজ আদায় করাটা এটা বিধান থাকবে, ঠিক কি না? সুতরাং আমাদের সমাজে বহু মানুষ রয়েছে হজ ফরজ হয়েছে, অথচ মূল হজ না করে যায় উমরাতে। আপনি উমরা একবার করুন, জীবনে বহুবার করুন, কোনো আপত্তি নয়, তবে প্রথমবার আপনার মূল হজটা আদায় করার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, ইসলামের বিধান হলো সামর্থ্যবান ধনীদের উপরে আল্লাহ পাক জীবনে একবার হজ ফরজ করেছেন, আর বাকি যতবার যাবে সবটাই হবে নফল, উমরা করলে হবে সুন্নাত, নফল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে করে হজের বিধান নির্ধারণ করেছেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির উপরে হজ ফরজ করা হয়েছে অথচ ওই ব্যক্তি হজ আদায় করেনি, যে ব্যক্তির উপরে যাকাত ফরজ হয়েছে অথচ ওই ব্যক্তি যাকাত আদায় করেনি, ওই ব্যক্তি মৃত্যুর সময় বারবার আবার দুনিয়াতে ফিরে আসতে চাইবে। সুবহানাল্লাহ। যার হজ করার সামর্থ্য রয়েছে অথচ হজ আদায় করেনি, যার জাকাত দেওয়ার সামর্থ্য রয়েছে অথচ জাকাত দেয়নি, এই ব্যক্তিকে মরতে হবে কিনা বলেন? ওই ব্যক্তি যখন মৃত্যু চলে আসবে তখন ওই ব্যক্তি বারবার আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ আপনি আমাকে আবার একটু দুনিয়াতে পাঠিয়ে দিন, এবার আমি দুনিয়াতে যে হজ করব, জাকাত দিব, ভালো ভালো মানুষের সাথে থাকবো। আচ্ছা বলুন তো, ওই ব্যক্তি যতই বলুক তাকে কি আর দুনিয়াতে পাঠানো হবে? জোরে বলেন, মৃত্যু থেকে কেউ কি বাঁচতে পারবে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমি যে তোমাদের সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, টাকা দিয়েছি, এই অর্থ সম্পদ দিয়ে মৃত্যু আসার আগেই তা তোমরা আল্লাহ রাস্তায় খরচ করো। আর মৃত্যু যখন চলে আসবে তখন এক শ্রেণীর মানুষ তারা বলবে, ফাকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হ্যাঁ আল্লাহ আপনি আমাকে আবার দুনিয়াতে পাঠিয়ে দিন, ফাসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন, আমি দুনিয়াতে এসে এবার আমি হজ করব, যাকাত দিব, খরচ করব, ভালো মানুষের সাথে মিশবো, কিন্তু কশ্চিন কালেও তাকে আর ফেরত দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে। সুতরাং সময় থাকতে থাকতে যাকাত দিতে হবে, সময় থাকতে থাকতে কুরবানিতে থাকতে হবে, সময় থাকতে থাকতে হজে যেতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, হজ সম্পর্কে অনেক কিছু বলার, কিন্তু নাই সময়, সংক্ষেপে বলে দেন, একজন হাজি সাহেবের মর্যাদা কত বেশি। নবীজি বলেছেন, আল হুজ্জাজ ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ, হজ এবং উমরা আদায়কারী, হজ এবং আল উমরা আদায় করে সরাসরি আল্লাহ তাআলার মেহমান। সুবহানাল্লাহ। তাদের মর্যাদা এত বেশি, তারা হজে যে যেই দোয়া করুক না কেন আল্লাহ পাক কবুল করে নেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দুনিয়ার মানুষ যে সমস্ত হাজী সাহেবরা আল্লাহর ঘর তাওয়াফে যায়, নবীজির রওজা জিয়ারতে যায়, হজ আদায় করে, ওই হজ আদায় থেকে ফিরে আসার পরে 3 মাস 20 দিন পর্যন্ত তাদের দোয়া আল্লাহ পাক সব সময় কবুল করতে থাকেন। সুবহানাল্লাহ। হজ থেকে ফিরে আসার পরেও 3 থেকে 3 মাস 20 দিন পর্যন্ত আল্লাহ পাক তাদের দোয়া কবুল করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, তাদের মর্যাদা কত বেশি। আল্লাহর হাবিব জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি, যে ব্যক্তি আমি নবীজির রওজা জিয়ারত করলো, ওই ব্যক্তি যেন সরাসরি আমি নবীজির সাথে সাক্ষাৎ করলো। সুবহানাল্লাহ, কত মর্যাদা। এরপরে নবীজি বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি আমি নবীজির রওজা জিয়ারত করবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য আমি নবীজির শাফাআত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং যাদের সুযোগ আছে, আপনারা সময় বিলম্ব না করে, দেরি না করে দ্রুত হজের হুকুম আহকাম, হজটা সম্পাদন করুন। তার কারণ মৃত্যু কোন সময় হয়ে যায় বলার কোনো উপায় নাই, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, আমরা আজকের খুতবার বিষয় পবিত্র হজ, হজের হুকুম এবং ফজিলাত সম্পর্কে সংক্ষিপ্ত সময় আলোচনা করার চেষ্টা করেছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে জানার বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এবং মৃত্যুর আগে আগে আমাদের যাদের সামর্থ্য রয়েছে, জীবনে একবার হলেও মক্কা মদিনা যে হজ পালন করা তৌফিক দান করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর আমাদের যাদের সামর্থ্য নাই, সেই মক্কা মদিনা যাওয়ার সুযোগ যাদের আমাদের নাই, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদেরকেও কোনো মাধ্যমে, কোনো ওসিলা হলেও, যে কোনোভাবেই যেন আল্লাহ পাক মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগে আগে হলেও জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার, উমরা করার তৌফিক দান যেন আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।